কি অবস্থা গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাইকে স্বাগতম আমাদের Tasin Eusha Vlogs। তো আজকে আমরা মজার মজার চ্যালেঞ্জ করব।
তো আজকে আমরা একশো টাকা দিয়ে কি কি খেতে পারি তা আপনাদেরকে দেখাবো।
আর এই ব্যাপারটা হলো no extra money, no cheating, just একশো টাকা দিয়ে স্ট্রিট ফুড সার্ভাইভাল চ্যালেঞ্জ।
no cheating. হ্যাঁ, তো আজকে চিন্তা করতেছি একশো টাকা দিয়ে আমরা কি কি খাবো। দুই প্লেট ফুচকা খাইলেই তো দেখা গেছে একশো টাকা চলে যায়। যাই হোক, দেখি কি কি খেতে পারি।
বাট আমরা দুই প্লেট ফুচকা দিয়ে একশো টাকার আর কি চ্যালেঞ্জ, মানে স্ট্রিট ফুড সার্ভাইভাল চ্যালেঞ্জ শেষ করতে পারি না।
হ্যাঁ,
আমরা অনেক কিছু আইটেম কিনবো, দেন খাবো, আর প্রত্যেকটার আইটেমের দাম আপনাদের জানানোর চেষ্টা করব।
অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ,
আমরা এত বকবক না করে আমরা স্ট্রিট ফুড প্লেসে যাই, যেখানে স্ট্রিট ফুড বেচে। তো গাইস এখন আমরা আছি পুরান থানায়। তো এখানে হিউজ পরিমাণে মানে মানুষ, হিউজ পরিমাণে দোকান, আর এখানে হ্যাঁ আর এখানে স্ট্রিট ফুডের দোকান আছে।
অনেক বেশি ক্রাউড।
আমরা এখন যাব স্ট্রিট ফুড কিনবো আমাদের চ্যালেঞ্জ অনুযায়ী একশো টাকার ভিতরে আমরা কি কি কিনতে পারি। তো let's go. তো সর্ব ফার্স্ট আসছি আমরা একটা পিঠার দোকানে। এটা কি, এটা কি,
চিতল পিঠা হলো মশলা পিঠা, ডিম পিঠা আছে
এগুলা কি, এগুলা মশলা। এগুলা কয় টাকা করে?
পাঁচ টাকা করে,
পাঁচ টাকা করে। আর চিতই পিঠা দশ টাকা করে।
দশ টাকা করে। আবার ডিম পিঠা আছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, না আমাদের দুইটা চিতই চিতই পিঠা দেন।
খাইবে?
হ্যাঁ, তো সর্বফার্স্ট মানে আমাদের ফার্স্ট বিশ টাকা দিয়ে আমরা দুইটা চিতই পিঠা কিনছি। ভর্তা কি কি দেয়? এটা মরিচ ভর্তা না
জি, এটা হলো মরিচের ভুনা, এটা হলো কাঁচা ভর্তা,
এটা? আর এটা ধন্য ধন্যবাদ না কাঁচা মরিচ,
কাঁচা ভর্তা।
কাঁচামরিচের।
আর এটা সরিষা, এটা আলু ভর্তা। তো বিশ টাকা দিয়ে আমাকে আমরা খাই, তারপরে দেখি কিরকম হয়। হ্যাঁ, তো সবচেয়ে বেশি মজা এই মরিচ ভর্তাটা। আসলে অবশ্যই এখানে টেস্ট করবেন, মরিচ ভর্তাটা হিউজ মজা। এখন আমরা নেক্সট কি খাবো ওইটা দেখাবো। আর আছে আশি টাকা। তো এখন আমরা আরেকটা জিনিস খাবো, সেটা হলো ছোলা। ছোলা কয় টাকা করে?
তিরিশ টাকা আছে, বিশ টাকা আছে,
কোয়েল পাখি দিয়ে এটা কয় টাকা?
চার ডিম দিয়া তিরিশ টাকা পেলেন,
আর বিশ টাকা দিয়ে কয় ডিম?
দুই ডিম।
তাহলে বিশ টাকা দিয়ে দেন একটা প্লেট। এটা কি আজকের না?
জি আছে
বিশ টাকা তো কম।
হ্যাঁ মামা কম করলেন, আপনার বেশি দিয়েছি, দুইটা ডিম সাথে
কোয়েল পাখির ডিম আর আপনার কিনে কয় টাকা করে কাকা?
পনেরো টাকা হলে
হুম, তাইলে আর আপনার পনেরো টাকা আলিটা কিনেন, আপনার পাইকারি রেটে কিনেন, যেহেতু আপনার ব্যবসা হয়েছে।
না।
লাল দেন না, এটা কি মরিচ?
মরিচ জাল না, বাজা মরিচ খান আপনার।
আর এখানের ব্যাপারটা হলো ছোলাটা হইলো কি যে আপনার কোয়েল পাখির, হ্যাঁ দুইটা কোয়েল পাখির ডিম সহ মানে এতটুকু মানে ছোলা হলো বিশ টাকা।
দুইটা কোয়েল পাখি বিশ টাকা।
আর এখানে দিচ্ছে হলো গুঁড়ামরিচের ইয়ার, গুঁড়ামরিচের এটা কি কয়, গুঁড়ামরিচ, শুকনা গুঁড়ামরিচ, আর একটু যে সালাড টালাড দিছে।
হ্যাঁ
এখন এটা আমরা টেস্ট করবো, দেখবো এটা টেস্ট কিরকম আসলে। হুম, সরিষার তেল দিছেন? ব্যাপারটা হলো কি, একটা ঝাঁঝালো টাইপ ইয়া ঝাঁঝালো ব্যাপার স্যাপার আছে সরিষার তেলের, এটা মজা আছে। হ্যাঁ
মজা।
একটু বেশি করবেন না। হুম হুম হ্যাঁ যাই হোক, হ্যাঁ
এখন কত টাকা আছে দেখাও?
আর মাত্র আছে ষাট টাকা।
এখন আছে মাত্র ষাট টাকা। তো আমরা এখন খাবো আখের রস, আর আমাদের কাছে আছে মাত্র ষাট টাকা। এই যে
তো এখন আমরা আখের রস খাবো, মানে ওরা আখ বলে আমি গ্যান্ডারি বলি। মামা দোকানকার কয় টাকা করে গ্লাস?
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাই।
বিশ টাকা। এক গ্লাস দাও।
মজা,
আসলে গরমের ভিতরে granderi ros খাওয়া উচিত। হ্যাঁ, তো এটা হচ্ছে বিশ টাকা। হ্যাঁ,
বিশ টাকা আছে,
তো আমাদের কাছে আর মাত্র আছে চল্লিশ টাকা। যদি বিশ টাকা করে হয় আর তাহলে দুইটা জিনিস খেতে পারবো। হ্যাঁ, তো আমাদের কাছে আছে আর চল্লিশ টাকা। তো এখন আমরা খাবো মানে ছোট ছোট সিঙ্গারা আর পেঁয়াজগুলো আছে এগুলা। তো তোমার কাছে কিরকম লাগতেছে কাকা?
অনেক ভালো লাগতেছে।
এগুলো কয় টাকা করে? পাঁচ টাকা করে। দুটো সিঙ্গারা দেন না, সব একটা একটা করে দেন। সব পাঁচ টাকা করে না, তো সব একটা একটা করে দেন। তো আর থাকবে মাত্র বিশ টাকা। তো বিশ টাকা দিয়ে কি খাওয়া যায় ওটা দেখবো আমরা। তো এটা আসুক, তো দেখা যাবে। তো বিশ টাকায় আমরা সব একটা একটা করে নিছি, এগুলো সব পাঁচ টাকা করে।
একটা একটা
তো টেস্ট করে দেখো, আমি সিঙ্গারা টেস্ট করে।
মজা, মজা না?
এতক্ষণ যা খাইছি সবচেয়ে মজা হলো সিঙ্গারাটা। হ্যাঁ, আর মাত্র আছে বিশ টাকা। দেখ মামা, তো আমরা কয়টা আইটেম খেলাম? চারটা, চারটা খাইছি, আর একটা বাকি আছে।
হ্যাঁ চারটাই তো, আর মাত্র বিশ টাকা আছে, দেখি কি খাইতে পারি বিশ টাকা দিয়ে।
দেখি বিশ টাকা দিয়ে আর কি খাইতে পারি আমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করবেন আমাদের ইউটিউব চ্যানেল।
আর আমাদের চ্যানেলটাকে সবাই হ্যাঁ হ্যাঁ
তো গাইস লাস্ট অ্যান্ড ফাইনাল, হুম তো এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ের মানে শেষ খাবার খাবো।
হ্যাঁ।
বেলপুরি কয় টাকা করে?
বিশ টাকা করে।
বিশ টাকা প্লেট। তো বিশ টাকা প্লেট, আর আমাদের কাছে আছে বিশ টাকা। তো বানাক, তারপরে আমরা দেখাচ্ছি। তো গাইস
তো এখন আমরা বেলপুরি ট্রাই করতেছি, আমাদের কাছে আর টাকা নাই, সব শেষ।
আমাদের একশো টাকা চ্যালেঞ্জে আমরা পাঁচটা আইটেম খেতে পারছি। তো এটা লাস্ট আইটেম। মজা,
হুম
এতগুলো যে খাইছি সবচেয়ে বেশি মজা লাগছে কোনটা? এটা।
হুম বেলপুরি, আর আমার বেলপুরি সবসময় পছন্দ, সেই জন্যই মজা লাগতেছে বেশি।
আমার ভালো লাগলো যে সিঙ্গারা পুরি খেয়েছি না ওটা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।